ট্রান্সফরমার নিউট্রাল, তারপরে মেইন নিউট্রাল, তারপরে হচ্ছে আমাদের লাইন ইন এবং আউটপুট। এই চারটা তারের কানেকশন করতে হবে। এইখানে আহামরি অন্য কোনো কানেকশন নাই, এইখানে চারটা তারের কানেকশন করতে হবে। এইখানে কুলিং ফ্যান আর বাদ বাকি সব এইখানে বোর্ডে লেখাই থাকে, তো আপনারা সবই এখানে লেখা দেখতে পারবেন। তো আমরা সিকোয়েন্স অনুপাতে আপনারা তারগুলো ব্যবহার করে নেবেন, আর তারগুলো এই পাশে কি কালার ব্যবহার করতেছেন ওই পাশে সেটা মনে রাখার চেষ্টা করবেন। তো এই দেখুন লাইন ইন, লাইন ইন আমাদের দুই নাম্বারটা, অর্থাৎ মেন লাইন লাগবে এখানে। এই দেখুন দুই নাম্বারটা, এই যে মেন লাইন লাগবে। তো এরপর আমাদের হলুদটা আমরা আউটপুট হিসেবে ব্যবহার করব, যেহেতু হলুদ তারটা আমাদের আইপিএস এর তার হয়ে থাকে। তাহলে যে আউটপুট হচ্ছে আমাদের শেষেরটা, এই যে শেষেরটা, এটা হচ্ছে আউটপুট। তারপর আমাদের কালোটা হচ্ছে নিউট্রাল, কালোটা আমাদের মেইন নিউট্রাল। আগে এই বোর্ডগুলো তিন তারের ছিল, অর্থাৎ লাইন ইন, আউটপুট এবং নিউট্রাল, কিন্তু এই বোর্ডগুলো আপডেট করার কারণে দুই তারে করে ফেলেছে। তো আমাদের মেইন নিউট্রাল হচ্ছে এইটা, তো আমরা মেইন নিউট্রালটা লাগালাম। তারপরে দরকার আমাদের ট্রান্সফরমার নিউট্রাল। তাহলে আমাদের কোন তার কিসে লাগিয়েছি এটা মনে রাখা দরকার। তো আমরা এবার তারগুলো সুন্দর করে ড্রেসিং করে মিলিয়ে নিব পরে। তো আমাদের বোর্ডে হচ্ছে এটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল হচ্ছে এটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল, অর্থাৎ বড় হিটসিংটা। আর এই দুটো হচ্ছে আমাদের ট্রান্সফরমার লাইন, এই যে ট্রান্সফরমার লাইন। তো আমাদের এটা যেহেতু পজিটিভ, আমরা পজিটিভের তারটাতে এই যে লাক্স লাগিয়েছি। এবার আমাদের নেগেটিভ টার্মিনালটা হচ্ছে আমাদের সরাসরি বোর্ডের, অর্থাৎ ক্যাপাসিটরের নেগেটিভে যাবে। তো আমরা এই এই টার্মিনালটা লাগিয়ে নিব। এই টার্মিনালটা আমরা একদম বোর্ডের সাথে সোল্ডারিং করে দেব। তো আপনারা ভালো মানের লিড ব্যবহার করবেন। এই ফ্যানটা একটু ফ্যানটা দাও আগে, ফ্যানটা দাও। তো এখান থেকে আমাদের নেগেটিভটা লাগানোর কাজ শেষ। যে নেগেটিভটা আমরা সরাসরি সোল্ডারিং করে দিলাম, যে নেগেটিভটা লাগানোর কাজ শেষ। অর্থাৎ আমাদের বোর্ডে আর কোনো কানেকশন করা বাকি নাই। বোর্ডে আমাদের মোটামুটি সবগুলো কানেকশন করা হয়ে গেছে। এখন উপর থেকে আমরা যে কয়টা কানেকশন আছে এগুলো উপর থেকে করলেই আমরা হয়ে যাবে। এই টার্মিনালটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এবার আমাদের বোর্ডটা যদি আমি একটু ক্লিয়ার করে দেখাই, বোর্ডটা বসানোর জন্য আমাদের এই যে পাগুলো ইউজ করেছি এগুলো আপনারা ইউজ করবেন, না হলে বোর্ডটা যখন আপনারা বসাবেন তখন এখানে শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা শর্ট হয়ে যাবে। তো এইবার আমাদের যেটা কাজ, বোর্ডের যেহেতু কাজ আর নাই, তো তারগুলো সিকোয়েন্স অনুপাতে সুন্দর করে গুছিয়ে আমরা হচ্ছে বোর্ডটাকে ফিক্সড করে দেব। এই যে বোর্ডটা আমাদের ফিক্সড করা হয়ে গেল। তো আমাদের বোর্ডটা লাগানোর কাজ শেষ। এবার হচ্ছে আমরা ক্যাবেলগুলো এই পাশ দিয়ে ওয়ারিং করব, তাহলে আমাদের দেখতে সুন্দর লাগবে। এটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল, অর্থাৎ ব্যাটারি পজিটিভ। তো আমাদের এটা তো যাবে এখানে, আগে বলে নিয়েছি এইখানে। তো আমরা এটা হিটসিংয়ের সাহায্যে ইনসুলেশন করে লাগাবো। তো আমাদের ব্যাটারি পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনালের কাজ শেষ। এই যে ব্যাটারি পজিটিভ নেগেটিভ দুটার কাজ শেষ। এখন পর্যায়ক্রমে সেকেন্ডারি সাইড সেটা আমরা এইভাবে আর কি সুন্দর করে লাগাবো।
এর কাজ, তো ইনশাল্লাহ সেটাও দেখাবো। তো এটাকে এইভাবে আমি ঘুরিয়ে নিলাম আমাদের বোঝানোর স্বার্থে। তো এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেকশন, এটা পরে লাগাবো। তো এইখানে যে তারগুলো নিয়েছি, এটা আমাদের লালটা হচ্ছে মেইন ইনপুট, এটা হচ্ছে মেইন নিউট্রাল, এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার নিউট্রাল, এটা হচ্ছে আমাদের আউটপুট। তো আমি কেবলগুলো এইভাবে নিয়ে নিলাম, পরে কেবলটাই দিয়ে সুন্দর করে লাগাবো। তো আমাদের আব্বু শোনো, এই সাইন ওয়েভ ট্রান্সফরমারগুলোতে হুম এই কেমন ওরে নেও তো। তো এইখানে হচ্ছে আমাদের স্কোয়ার ওয়েভে যেমন প্রাইমারিতে অনেকগুলো লুপ থাকে, কিন্তু সাইন ওয়েভে আমাদের প্রাইমারিতে দুইটা লুপ থাকে, একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে আমাদের আউটপুট। আউটপুটটা এইখান থেকে কমন হয়ে এইখান থেকে কমন হয়ে আমাদের আউটপুট সকেটে চলে যাবে। আসলে এই স্পেসটা অনেক কম ভিডিও করার মতো। এই মাইশা বাইরে গেল। তো এইখান থেকে আমাদের এটারটাই কমন হয়ে আমাদের আউটপুট লাইনে যাবে, অর্থাৎ সকেটে যাবে। তো এর আগে আমাদের যে তিন তারের বোর্ডগুলো, সিটি কয়েলটা আমাদের এইখানে নিউট্রালের সাথে থাকে, কিন্তু আমাদের এই বোর্ডগুলোতে সিটি কয়েলটা বোর্ডেই থাকার কারণে আমাদের চার চারটা তার টানতে হয়। তো এবার আমাদের এটা হচ্ছে বোর্ড থেকে ট্রান্সফরমার নিউট্রাল আসছে, তো আমরা এটা এইখানে লাগাবো। এটা করাতে অনেক সুবিধাও হয়েছে, কারণ সিটি কয়েলটা আর কি বোর্ডে থাকলে আমাদের ঝামেলাটা অনেক কম হয়। তো এখন আমাদের একটা তার কমে গেছে। তো আমাদের এইখানে তিনটা তার আছে, এটা হচ্ছে মেন লাইন, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আউটপুট। তো আমরা আউটপুটটা এখানে পিছনে একটা ফিউজের মাধ্যমে দিব। এইখানে হচ্ছে পিছনে ফিউজ আছে। তো আউটপুট ফিউজটাতে আমরা প্রথমে আগে আউটপুট লাইনটা নিয়ে আসবো। আউটপুট ফিউজ হচ্ছে আমাদের এই পাশেরটা। তো এইখানে আমরা আউটপুট লাইনটা নিয়ে আসবো। কেবলগুলো পরিমাপ মতো দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি দিলে তো আমি আগেই এই সকেট সবগুলো সব কিছু আগেই লাগিয়ে রেখেছি, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা এবার আউটপুটটা লাগালাম। তো এইখান থেকে আমাদের ফিউজ হোল্ডার থেকে সকেট পর্যন্ত আউটপুটটা নিয়ে আসতে হবে। আমরা এইখান থেকে সিকোয়েন্স অনুপাতে তারগুলো ব্যবহার করবেন, তাহলে দেখা যাবে যে আমাদের তো আমরা এই যে আউটপুটটাকে এখান থেকে সকেটে লাগাবো, একটু পরে লাগাবো, কারণ এই পাশে আরেকটা ফিউজ হোল্ডার আমাদের ইনপুট আছে, এটার আগে কাজটা করে নেব, নাহলে ওখানে হাত ঢুকানো কষ্ট হয়ে যাবে। আপনারা এইখানে ভালো করে রাং খাওয়িয়ে নেবেন, তাহলে হচ্ছে কেবলটা ভালোভাবে ধরবে। তো আমাদের এবার হচ্ছে মেইন ইনপুট আমরা একটা ফিউজের মাধ্যমে দিব। স্কোয়ার ওয়েভ অনেক ঝামেলা, কিন্তু সাইন ওয়েভের ওয়ারিংটা খুবই সহজ। আর এই বোর্ডগুলোর কাজ করা অনেক ইজি। তো এইবার হচ্ছে আমাদের মেইন যে এই এসি কট থেকে মেইন লাইন আসবে সেটা আমরা ফিউজ হোল্ডার লাগিয়ে দিব। এটা হচ্ছে আমরা ফিউজ হোল্ডারে লাগিয়ে দিব। এখন আর আমাদের একটা কানেকশন বাকি আছে, এই যে এখন আর আমাদের একটা কানেকশন বাকি আছে, নিউট্রালের কানেকশন। এই নিউট্রালটা আমাদের এই যে মেইন নিউট্রাল আর আমাদের বোর্ড থেকে যে মেইন নিউট্রাল আসছে সেটা কমন হয়ে আমাদের আউটপুট সকেটে লাগবে। এই তারগুলো একটু হার্ড, এই যে আমাদের সকেটের এটা হচ্ছে নিউট্রাল, তো আমরা সকেটের নিউট্রালে লাগিয়ে দিলাম। তো আমাদের এখন আর একটা কানেকশন বাকি আছে, সেটা হচ্ছে আমাদের আউটপুট। তো আমরা আউটপুট কানেকশনটা এবার লাগাবো। এই যে আউটপুট সকেটের আউটপুট কানেকশনটা আমাদের লাগানো শেষ। তো এই দেখুন এই সকেটের এই পাশটা, অর্থাৎ এটা আমাদের নিউট্রাল আর এটা আমাদের লাইন বা আউটপুট, তা এটারও কাজ শেষ। তো আমাদের কাজ মোটামুটি সবই শেষ। তো এখন যে কাজটা করবো আমরা, এইখানে হচ্ছে কুলিং ফ্যানটাকে আমরা সরাসরি ট্রান্সফরমারের থেকে যে আমাদের চিকন তারে বের হয়েছে, তো এইখান থেকে হচ্ছে আমরা কুলিং ফ্যানটা দিব। কানেকশনটা আমি একটু দেখাই দিই। ওইখান থেকে আমাদের এটাতে একটা লাগবে, এটাতে একটা লাগবে, অর্থাৎ এটা নিউট্রাল আর ফিল্টারিং রেকটিফায়ার হয়ে এইখানে হচ্ছে আসবে, আর এইখানে আমাদের এই ক্যাপাসিটারটার সাহায্যে ফিল্টারিং হবে। তো আমরা এটাকে লাগানো একটু পজিটিভ, নেগেটিভটা ক্যাপাসিটার নেগেটিভ লাগালাম, পজিটিভটা আমরা ক্যাপাসিটারে পজিটিভ লাগালাম। এই পর্যন্ত কাজ শেষ। এখানে হচ্ছে আমাদের টু লাইনের একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তো ডিসপ্লে কানেকশনটা আমরা লাগাবো। এইখানে লেখা আছে যে এই দিক থেকে এক থেকে, এখানে হচ্ছে লেখা আছে এই দিক থেকে এক থেকে শুরু হয়েছে ষোলো পর্যন্ত। তো আমাদের এই ডিসপ্লেতেও ওই রকম লেখা আছে, আপনারা লেখা অনুপাতে। এটা হচ্ছে ছয় ছয় বারো তারের কানেকশন, ডিসপ্লে কানেকশন। তো আমরা এটাকেও লাগিয়ে দিলাম। তো লাগিয়ে পরে আর কি কেবলটাই দিয়ে আমরা ড্রেসিং করব। তো এইবার হচ্ছে আমাদের যে কাজটা, এটার হচ্ছে প্রোগ্রাম করতে হবে। তো আমাদের এখন যেটা কাজ, এটা আমাদের ওয়ারিংয়ের কাজ কমপ্লিট। তো এটা আমাদের প্রোগ্রাম করতে হবে। এটার হচ্ছে প্রোগ্রামগুলো কিভাবে সেট করব, এটার প্রোগ্রাম সেট করার জন্য আমাদের এরকম একটি কিপ্যাডের প্রয়োজন হবে। তো এরকম একটা কিপ্যাড আপনারা বানিয়ে নেবেন। তো আমার এই কিপ্যাডটার এটা হচ্ছে মেনু বাটন, এটা প্লাস, এটা মাইনাস। এটা বানালে আপনারা ফোর স্টেপ বোর্ড থেকে শুরু করে সব সাইন ওয়েভের বোর্ডগুলোই এই একটাতেই কাজ করতে পারেন। হয়তোবা সুইচটা চেঞ্জ হয়ে যাবে, এক এক বোর্ডে এক এক রকম সার্কিটের ডিজাইন।
তো এটা প্রোগ্রাম করার জন্য আপনারা হচ্ছে ব্যাটারির কালো টার্মিনাল তারটা কালোতে লাগিয়ে রাখবেন, আর লালটা হচ্ছে আমাদের এই মেনু বাটনটা চাপ দিয়ে লালটা লাগাতে হবে। তারপরে আমাদের সেট আপের অপশন চলে আসবে। তো দেখুন লেখা এসেছে ইন্টার সেট আপ এন, অর্থাৎ ইন্টার সেট আপ যদি আপনি করতে চান তাহলে ইয়েস করবেন। করার পরে আমাদের এই যে মেনু বাটনে চাপ দিবেন, এই দেখুন ভার্সন চলে আসলো। আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তারপরে আমাদের প্রথমে চলে এসেছে ক্যালিব্রেশন। তো আমাদের এটা যেটা করতে হবে, নো লোড সেট করে, এই যে নো লোড সেট হয়ে গেছে, অর্থাৎ আমরা এটা কোনো লোডই যাতে না থাকে সেটাকে জিরো করে নিয়ে এরপর আমাদের যেতে হবে প্যারামিটার্সে। তো যদিও আমার এটা সব সেট করা আছে, প্যারামিটার্সে এখানে দেখুন ব্যাটারি লো। তো আমরা ব্যাটারি লোটা কত ভোল্টে সেট করবো, এই যে নাইন পয়েন্ট শূন্য ভোল্ট, অর্থাৎ নয় ভোল্টে আসলে ব্যাটারি লো একটা অ্যালার্ম দিবে। তো আমরা এটা নয় রাখবো। তারপরে আমাদের battery too low, battery too low হচ্ছে আমাদের আট পয়েন্ট আট দেওয়া আছে, অর্থাৎ আট পয়েন্ট আট আসলে আমাদের এটা বন্ধ হয়ে যাবে, একদম বন্ধ হয়ে যাবে। তো এটা আমরা হচ্ছে ইচ্ছা মতো করে নিতে পারবো। তো আমরা আট পয়েন্ট আটই রাখবো, তাহলে আমাদের ব্যাটারিটা ভালো থাকবে। তো তারপরে যেটা আছে ব্যাটারি ফুল টি, অর্থাৎ ব্যাটারি ফুল কাট, ফুল কাটটা হচ্ছে আমাদের চোদ্দো পয়েন্ট চারে করা আছে, তো আমরা এটা চোদ্দো পয়েন্ট চারই রাখবো। তো এরপরে যেটা আছে আমাদের battery full A, battery full আছে বারো দশমিক সাত, অর্থাৎ আমাদের বারো দশমিক সাতের নিচে আসলে ব্যাটারি আবার চার্জ হওয়া শুরু হবে। এটাও আপনারা ইচ্ছামতো করতে পারবেন, তবে বারো দশমিক আট সাত এরকমই রাখা হয়। তারপরে আমাদের ইনভার্টার ভোল্টেজ, অর্থাৎ আউটপুট ভোল্টেজটা কত রাখতে চান, তো আমাদের আউটপুট ভোল্টেজটা এই যে দুশো বিশ ভোল্ট রাখা আছে। তারপর আমাদের ইনভার্টার লোড, এই ইনভার্টারটা কত ওয়াট লোড করতে চান, যদিও এটা এক হাজার ওয়াটের মেশিন বানিয়েছি, কিন্তু আমি আটশো ওয়াট লোড সেট করে দিছি, কারণ আমার এটা বলে নিয়েছে যে দুইটা তিনটা তিনটা ফ্যান চলবে, তো আটশো ওয়াট আমরা লোড সেট করে দিছি। তো তারপর আমাদের চার্জিং অ্যাম্পিয়ার, তো আমাদের এই যে charging ampere, charging ampere set করা আছে দশ অ্যাম্পিয়ার, তো আমরা এটাও চেঞ্জ করব না। ফ্যাক্ট তারপর আছে আমাদের ফ্যাক্টরি সেট, তো এখানেও আমরা যাব না। এখান থেকে এক্সিট, এক্সিটে যাওয়ার পরে আমাদের এইখান থেকে হচ্ছে আমাদের সেভ দিতে হবে, কিন্তু এখন হচ্ছে আমাদের এটা ক্যালিব্রেশন করতে হবে। তো আমরা এই যে ক্যালিব্রেশনে যাব। তো ক্যালিব্রেশন জিনিসটা কি এটা আমাদের আগে বুঝতে হবে, এ শব্দ করো না। তো এইখান থেকে আমাদের এই ক্যালিব্রেশনের জায়গাতেই যে আমরা মিস্টেক করি, ক্যালিব্রেশনের জায়গাটা হচ্ছে, ক্যালিব্রেশন বলতে কি বোঝানো হয়েছে সেটা আগে আমাদের বুঝতে হবে। আমাদের অ্যাকচুয়াল যে জিনিসটা আমরা পাবো সেটাই হচ্ছে ওকে আইডেন্টিফাই করে দিতে হবে। তো এইখানে হচ্ছে প্রথমে আমারও মিস্টেক হইতো, তো এইখান থেকে আমাদের অ্যাকচুয়াল যেটা আছে সেটা আমাদের ওকে হচ্ছে দিয়ে দিতে হবে। তো আমি যদি মিটারটা এখানে রাখি, তো এই মিটারটা এইখানে রেখে নিলাম, দেখা যাচ্ছে কিনা।
তো মিটারটা দেখুন এখানে রাখলাম, তাহলে বোঝানো ভালো হবে বা বুঝতে সুবিধা হবে। তো এইখান থেকে আমাদের কি বলেছে, ক্যালিব্রেশন ওয়ান পয়েন্ট ওয়ানে বলেছে ব্যাটারি ভোল্টেজ। তো আমাদের এখন ব্যাটারি ভোল্টেজ কত আছে সেটা এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো আমরা মিটারটাকে ডিসিতে নিয়েছি। তো আমাদের ব্যাটারি ভোল্টেজটা দেখুন কত আছে, তেরো পয়েন্ট বাষট্টি, অর্থাৎ আমাদের ডিসপ্লের সাথে ঠিক আছে। তো এটাকে আমরা হাত দিব না। তারপরে আছে এসি আউটপুট। তো আমাদের এখন এসি আউটপুট ভোল্টেজটা কত দিচ্ছে সেটা আমাদের দেখতে হবে। যদি এর সামঞ্জস্য থাকে তাহলে হচ্ছে আমরা চেঞ্জ করব না। দেখুন দুইশো সতেরো ভোল্ট, তো আমাদের ওইখানে হচ্ছে দুইশো বারো ভোল্ট দেখাচ্ছে। তো আমরা এটাকে কমিয়ে সরি বাড়িয়ে এটাকে বাড়িয়ে দুইশো সতেরো ভোল্টে নিয়ে এটাকে সেট করে দেব। এই যে দুইশো সতেরো পয়েন্ট ছয়, এটাকে দুইশো সতেরো পয়েন্ট ছয় সেট করে দিলাম। তারপরে ইনভার্টার লোড, তো এইবার আমাদের ইনভার্টারটাকে লোড দিতে হবে। তো আমরা কত ওয়াট লোড দিব সেটাই ওকে বুঝিয়ে দিতে হবে। তো আমরা এখানে হচ্ছে তিনশো ওয়াট আর দুইশো ওয়াট, পাঁচশো ওয়াট লোড দিয়েছি। এই যে দেখুন পাঁচশো ওয়াট লোড দিয়েছি, কিন্তু আমার ইনভার্টারে দেখাচ্ছে কত, ইনভার্টার দেখাচ্ছে তিনশো একষট্টি ওয়াট লোড। তো এটাকে বাড়িয়ে আমাদের পাঁচশো ওয়াটে সেট করে দিতে হবে। তাহলে হচ্ছে পরবর্তীতে আপনি যে লোডটা দিবেন অ্যাকচুয়াল দেখাবে। তো আমরা এটাকে এই যে পাঁচশো ওয়াটে সেট করে দিব, চারশো ওয়াট হয়েছে। তো আস্তে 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 বাড়িয়ে একদম যে লোডটা দিয়েছেন ঠিক সেই লোডটাই সেট করে দিবেন, তাহলে পরবর্তীতে ওভারলোড হওয়ার কোনো চান্স থাকবে না। তো আমরা এই যে পাঁচশো ওয়াট লোড দিয়েছি। তারপর আমাদের এসি ইনপুট, তো এইবার আমাদের এই প্লাগটাকে অর্থাৎ আইপিএস এর যে চার্জিং প্লাগ এটাকে ইনপুট করতে হবে। তো এটাকে আমরা ইনপুট লাইনে লাগাবো। তো এই যে আমরা ইনপুট লাইনে লাগিয়ে ভোল্টেজ কত আসে সেটা আমাদের দেখতে হবে। এইবার আমাদের মেইন ইনপুট লাইন কত আছে সেটাকে মেইন ইনপুট লাইন কত আছে সেটাকে এসিতে মেপে নিতে হবে। তো দেখুন আমাদের মেইন ইনপুট লাইন আছে দুইশো পঁচিশ ভোল্ট, তো আমাদের দেখাচ্ছে দুইশো উনিশ ভোল্ট। আমরা অনেকে এই জায়গায় মিস্টেক করি, আমরা অ্যাকচুয়াল ভোল্টেজটা সেট না করে এইখানে হচ্ছে ভোল্টেজটা দুইশো বিশ আমরা আউটপুট দিয়ে যাই, ইনপুট ইনভার্টার আউটপুট যেটা সেটাই আমরা দুশো বিশ করে দেই, যার কারণে আমাদের আউটপুট ভোল্টেজটা কম দেয়। তো এইখান থেকে হচ্ছে আমরা এটাকে দুশো পঁচিশ পয়েন্ট দুইয়ে সেট করে দিব, অর্থাৎ আমাদের লাইন ভোল্টেজ আছে দুইশো পঁচিশ পয়েন্ট দুই বা দুইশো পঁচিশ।
হলো আসো, এই তো এই তো এই তো।
তো আমরা এটাকে দুইশো পঁচিশে সেট করে দিব। এই যে দুইশো পঁচিশ,
আসো এদিকে আসো।
তো দুইশো পঁচিশে সেট করা শেষ। এবার আমাদের বলেছে চার্জিং অ্যাম্পিয়ার।
শাক দিছি,
তো আমাদের চার্জিং অ্যাম্পিয়ারটা এখন আমাদের আউটপুট হচ্ছে একটা, অর্থাৎ ডিসিতে একটা অ্যাম্পিয়ার মিটার লাগাবো।
বন্ধ করো মোবাইল।
তো এই দেখুন, কিন্তু এখানে কিন্তু অ্যাম্পিয়ার দেখাচ্ছে না, আমার ডিসপ্লেতে দেখাচ্ছে দশ অ্যাম্পিয়ার। তো এইখান থেকে হচ্ছে আপনারা প্লাস বাটনটা চাপ দিয়ে, এই যে প্লাস বাটনটা চাপ দিয়ে ধরবেন, এইখানে দশ অ্যাম্পিয়ার সেট করে দিবেন, তাহলে হচ্ছে পরবর্তীতেও দশ অ্যাম্পিয়ারে চার্জ হবে।
হুম, আসো আসো।
তো এইখান থেকে আমরা দশ অ্যাম্পিয়ারে চার্জিংটাও সেট করে দিলাম।
মোবাইল বন্ধ করে দিলাম, দিছি বন্ধ, বন্ধ করে দিছি।
এই যে দশ অ্যাম্পিয়ারে চার্জিংটা সেট করে দিলাম। এবার চার্জিং সেটের কাজ শেষ। তো এইবার যেটা আছে, এইখান থেকে এক্সিট দিবেন এবং সবার শেষে আস্তে আস্তে যাবেন, যাওয়ার পরে এই যে দেখুন ডান, এইখানে যে ওকে বাটনে চাপ দিবেন, তাহলে আমাদের সেটিং কমপ্লিট।
আসো নগর।
তো এইখান থেকে আমাদের এখন সেটিং কমপ্লিট। তো আমাদের সব কিছু এখানে শো করতেছে, দেখুন A C input voltage, charge off, digital home U P S আমরা একটা নাম দিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন এই যে আমাদের চার্জিং হচ্ছে দশ অ্যাম্পিয়ার হারে। তো এইবার আমরা আমাদের যে কাজটা আছে শুধু হচ্ছে আমাদের আইপিএস এবং ইউপিএস এর সুইচের যে কানেকশন, সেই কানেকশনটা আমরা লাগালেই ইনশাল্লাহ আইপিএসটা ওকে।
মুখে না, মুখে না।